আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো, বেশিরভাগ শাশুড়ি মায়েরা ছেলের বউয়ের সাথে হিংসা কেন করে? সত্যি বড্ড জানতে ইচ্ছা করে। নিজের মেয়ে হাজার দোষ করলেও প্রশংসায় পঞ্চমুখ হয়, আর ছেলের বউ যতই গুণী হোক না কেন তার যেন কেন দোষের অন্ত থাকে না। মেয়েরা একটা পুরুষকে বিশ্বাস করে, ভরসা করে নিজের যা আছে সব কিছু ত্যাগ করে তার হাত ধরে অনায়াসেই চলে আসতে পারে, কারণ মেয়েরা এতটাই মায়াবতী। তাহলে সে কি পারে না তার সেই প্রিয় পুরুষের বাবা মাকে ভালোবাসতে, শ্বশুর শাশুড়িকে বাবা মায়ের সম্মান দিতে, বাবা মায়ের মতন ভালোবাসতে? অবশ্যই পারে। কিন্তু যখন সেই মেয়েটা শোনে ঘরে ঘরে তার নামে নিন্দা চলছে, ঘরে ঘরে তার কাজের খুঁত ধরাধরি হচ্ছে, তার আড়ালে তার সম্পর্কে এমন কথাবার্তা বলাবলি হচ্ছে, আদেও সেই মেয়েটা যেটা জানেই না, আদেও সেই মেয়েটা সেটা না। বৌমা কোনো ভালো কাজ করলে সেই কাজের ক্রেডিটটা শাশুড়ি নিজের দিকে টেনে নিচ্ছে, নিজের কোনো দোষ থাকলে সেই দোষটা বৌমার দিকে ঠেলে দিচ্ছে। এই সমস্ত চক্রান্তের মধ্যে পড়েই তো পরের বাড়ির মেয়েটা বুঝতে শিখে যায় যে এরা আপন নয়, এদের সাথে থাকতে হলে যুদ্ধ করেই থাকতে হবে। আর যুদ্ধ করে নিজেকে টিকিয়ে রাখা শিখে গেলেই তখন মেয়েটার দোষ, মেয়েটা ভালো নয়, মেয়েটা ভালোবাসতে জানে না, মেয়েটা সম্মান দিতে জানে না, মেয়েটা আসলেই আমার সংসারটা ভাঙতে এসছে, মেয়েটা আসলেই খারাপ। হাতে পায়ে জোর থাকতে শ্বশুর শাশুড়ি কখনোই পরের মেয়েকে নিজের ভাবে না, কিন্তু যখন বিছানায় পড়ে যায়, হাতে পায়ে জোর থাকে না, শেষ সময়ে পরের মেয়েটাকে আবার দোষারোপ করে, পরের মেয়েটা ভালো না, তাদের সেবা যত্ন করে না, তাদের আদর কদর কিছুই করে না। কিন্তু তোমরা কি করেছো? এই প্রশ্নটা কি তাদের মনে কখনোই জাগে না যে তারা পরের মেয়েটাকে কতটা ভালোবাসা, কতটা সম্মান দিয়েছে?
হাতে পায়ে জোর থাকতে, শরীরে শক্তি থাকতে শাশুড়ি মায়েরা কখনোই সংসারের হাল ছাড়তে চান না। ছেলের বিয়ের আগেও সংসার যেভাবে সামলে রেখেছেন, ছেলের বিয়ের পরেও সেই একইভাবে সামলে রাখতে চান। অবশ্যই আপনার সংসার আপনার তিলে তিলে তৈরি করা সংসার অবশ্যই আপনিই সামলাবেন, কিন্তু যে মেয়েটাকে ছেলের বউ করে আনলেন তার চোখেও তো সংসারের স্বপ্ন রয়েছে একটা। সেও তো এসেছে সংসার গুছিয়ে করবে বলে। সেই সংসারের মধ্যে তাকে এনে সবসময় বুঝিয়ে দেওয়া কি ঠিক যে এটা আমার সংসার, যে এটা আমার সংসার? তাহলে সেই মেয়েটার কি, সে কেন থাকবে আপনার বাড়িতে, কেন থাকবে আপনাদের সাথে? এই মেয়েটাকে যদি অপেক্ষা করে বসে থাকতে হয় কবে আপনারা বিছানায় পড়বেন, কবে আপনারা ইহলোক ত্যাগ করবেন, তারপর সে সংসার পাবে, এটা কি সেই মেয়েটার সাথে অন্যায় নয়? কে জানে একটা সংসার পাওয়ার আশায় সেই মেয়েটাই হয়তো আপনাদের আগে চলে যেতে পারে। এই ধরনের শাশুড়িদের অবশ্যই এটা ভাবা উচিত যে ছেলের বউ করে যেই মেয়েটাকে ঘরে এনেছেন সে আপনার সংসারের চাবিকাঠি সুরক্ষিত রাখতেই এসেছে।